আজকে এখানো আমার নাম রাজুল হোসেন তালুকদার, ভৈরবপুর পার্ট 2 আমরার বাড়ি। এখানো 9 নম্বর ওয়ার্ড, আসাব মেম্বার আমরার ওয়ার্ডর। আজকে এখানো শ শ মানুষ জড় হইছইন যে ফ্লাড ড্যামেজর যে পয়সা আছে, সরকারে একটা অনুদান করছে টুকটাক মানুষরে, আমরার ওয়ার্ডও একটা টাকা কোনো মানুষর ঢুকছে না। না ঢুকার কারণে আজকে এখানো বৈষ্ণব সম্প্রদায়ের মানুষ আছইন, নাথ সম্প্রদায়ের মানুষ আছইন, আমরার মুসলিম সম্প্রদায়ের মানুষ আছইন, এখানো সব জমা হইছইন। ও কারণে যে মেম্বারে ডকুমেন্টটা নিয়া দিল বা না দিল, ওটা জানার লাগি মাস্টরে আর মেম্বারে ডকুমেন্টটা কিতা করলা, আমরা আর কোনো খবরও পাই না, কোনো ফ্লাড ড্যামেজর কোনো খবর পাইছি না বা কোনো পয়সা কড়িও ঢুকের না মানুষর। গতিকে ওটা যারা এই ফ্লাড ড্যামেজর উপর লেভেল যারা আধিকারিকরা আছে, তারার কাছে জানার লাগি। আর ভবিষ্যতে আমরা একটা মেমোরান্ডাম লেখিয়া বিডিও স্যারর টাইন দিমু, সব মানুষে দস্তখত করিয়া। এটা আমরা কোনো ক্ষতিপূর্ণ পাইছি না বা ডিসি তো দিমু, মানে উপর লেভেলে যতখানো দেওয়া লাগে অতখানো দিমু। এটা খালি আমরা জানার লাগি যে সবচেয়ে নিচর জায়গা ভৈরবপুর বলতে গোটা কাটিগড়ার মধ্যে সবচেয়ে নিচা জায়গা। এই এরিয়াত প্রায় 6 মাস জল থাকে, আর 6 মাস 7 মাস জল থাকে, আর বাকি 4-5 মাস শুকনা থাকে। কিন্তু ও এরিয়াত কোনো জলর ক্ষতি, পয়সা কড়ি কোনো মানুষর জলর ক্ষতি ঢুকে না, আর বার অন্য অন্য জায়গাত ঢুকে, সব জায়গার মানুষে পায়। এটা কিতার লাগি হইল? এরপরে ফ্লাডর সময় মানুষর কষ্ট, গরু মহিষ পালা, বিভিন্ন সমস্যা আছে এখানো থাকার কারণেও মানুষে সরকারের কোনো সাহায্য পায় না। গতিকে
আপনি কিরকম জানছেন যে ফ্লাডর যেন টাকা যেন ঢুকের যেন?
অন্য অন্য ওয়ার্ডও দেখছি, আমার প্রতিবেশী যারা ওয়ার্ড আছে সব জায়গাত ঢুকছে, মানুষের অ্যাকাউন্টও ঢুকছে, পয়সা পাইছে, মানুষের খবর লইছি বা দেখছিও নিজে গিয়া। এরপরে এসএমএসও দেখছি, আমার লাগা ওয়ার্ডও দেখছি এসএমএস মানুষের পয়সা ঢুকছে, কিন্তু আমরা এই ওয়ার্ডও কোনো মানুষের একটা টাকা ঢুকছে না। এটা এখন মাস্টরে বা মেম্বারে কিতা করলা, এটা তো আর আমরা কইতাম পারতাম না।
আপনারার যে ক্ষতিপূরণ হইছে যেন, এই ক্ষতিপূরণগুলা কার কাছে আবদার জানাইছেন?
আমরা তো মানে বর্তমানে মাস্টর বা মেম্বারর গেছে লড়িয়া হইছে না, এখন আমরা ডিসিত যাইমু বা ব্লকও যাইমু, বিডিও স্যারেরও না।
আপনারা এমনি অভিযোগটা কার কাছে জানাইছিলা?
অভিযোগ তো সবর কাছে, মেম্বার,
সেক্রেটারি, সবর কাছে আমরা জানাইছি, সবর কাছে আমরা কইছি। আমরা আটতে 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 বেজান আমরা আটিছি, কোনো জায়গাতে আমরা সান্ত্বনা পাইছি না। আমরার মতন জলে ডুবা জায়গা কাটিগড়ার মাঝে, আমরার মতন জলে ডুবা জায়গা কোনোখানো নাই। ও জায়গার মাঝে আপনি দেখুন যে খেত খিচুড়ি কোনটা হইছে নি, কোনটা নাই। গরু, বাছুর, মাছ তো কত কত কষ্ট, দুঃখ কষ্ট করছে, কোনো সান্ত্বনা আমরা পাই না সরকারের কাছে।
আপনার নাম কি?
আমার নাম তসিরুদ্দিন বড়ভূইয়া।
কই, পঞ্চায়েতরে কই, সেক্রেটারিরে কই, কোনো মানুষে আমরা কোনো সান্ত্বনা দেয় না।
আপনার পঞ্চায়েতের নাম কি?
জীবন পঞ্চায়েত।
মেম্বার?
জীবন রায় পঞ্চায়েত।
মেম্বার?
আসাম মেম্বার, আসাম মেম্বার।
এটা জিগাইলাম, মেম্বারে কইছে, এরিয়া বড়, আরো পরে খুঁজাইবায়, পাইবায়।
কোন মেম্বারের নাম কি?
আসাবুদ্দিন।
জেরক্স না ছাড়া কোনো আমরা ডকুমেন্ট দিছি।
50 টাকা জেরক্স লাগছে।
বিফলে গেছে, এইটা আমরা লাগবো।
মানে জেরক্স করিয়া কার কাছে জমা দিছে?
তো মেম্বারের
আসাম মেম্বারের কাছে।
জেরক্স করিয়া কেনে দিলে আপনারা?
ও তো কইছে জলে ডুবে টাকা ঢুকবো তোমরা অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট বই দিছি, এরপরে আধার কার্ড দিছি, এই
বহুত বহুত সামান দিছি, আধার ডকুমেন্ট আছে সরকারের, সব ডকুমেন্ট আমরা দিছি।
আপনারা কেমন মানুষে দিছেন এখানে?
পুরা।
এটা আমরা 100 এরিয়া হইব, 100 জন মানুষের ডকুমেন্ট দিছি।
100 জনের মধ্যে কেউ পাইছেন?
না।
একজনও না।
আপনার নাম কি?
ললিতা রানী বৈষ্ণব।
আমরা তো এই ফ্ল্যাটও মোটামুটি দ্বিতীয় খণ্ডের মধ্যে আমরা দলের রুবা, আমরা কোনো কিছু পাওয়া যায় না। মাস্টারে চাউল আন দিল এক ডিবা এক ডিবা, অন্য ভৈরবপুর প্রথমও দিল 5 কেজি করিয়া, তেল 1 লিটার, ডাইল 250 করিয়া। আমরা এক ডিবা চাউল ডাইল চারজনে বাটিয়া 250 ডাইল চার করে বাটিয়া দিয়ে। এই ওনার
আপনার যে মাস্টার যেন আছেন, যেন ওই মাস্টারের নাম কি?
মাস্টারের নাম কি দেওয়া? কানাই।
কি নাম? ও, তাইন কোন স্কুলের টিচার? তো তাইনে ওই যেন ফ্ল্যাটের যেগুলার নাম নথিভুক্ত করা হয়, তাইন আইসলেন? তাইন আইয়ারে সারি আপনার কাছ থেকে নিছইন নি আইয়া?
ও, তানে দিলাম।
পাইছো না,
কিছু পাইছি না, পানি আস্তা ঘর দুয়ার বুড়াই লইছে, কোমর পানি, গলা পানি হইছে। ক্ষতিপূর্ণ দেব হইছে, খবরটা হইলে কোনটা পাইছি না, একটা টাকা পয়সা কোনটা আমরা। আর খুব বিপদে হইয়া আসলাম।
আপনার নাম কি?
জানারা বেগম।
যে জায়গাটা থাকি, এই জায়গাটার রাস্তা নাই, কারেন্ট নাই, জলের সুবিধা নাই, এটা কিন্তু আমরা ভারতের বঞ্চিত নি, পাই না কিতার লাগি? এটা নাই, একটা মেয়ের আর অরুণোদয় নাই, কোনো মেয়ের আর একটা অরুণোদয় নাই। এটা কই যায় সরকার? এটা কই লুকায়? এটা পাবলিকে লুকায় না সরকারে লুকায়? এদিনও আমরা 13 নং ইয়া দিছে, অরুণোদয় দিত কইরা। কতটি ডকুমেন্ট নিয়ে জেরক্স করে জমা দিছি, 10টা টাকা তো আমরা লয়ে যাওয়া লাগছে। 1 লাখ টাকার ডকুমেন্ট জমা দিছি, এই অরুণোদয় কই আমরা গেল?